পাক বললেন, আমি আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতুল মুকাররমা থেকে এক রাত্রির মধ্যেই, সেই সিদরাতুল এক রাত্রিতেই মক্কাতুল মুকাররমা থেকে ফিলিস্তিন মসজিদে হারাম পর্যন্ত নিয়েছেন। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত এক রাত্রিতে নিয়েছেন। মসজিদে আকসা থেকে সাত আসমান পাড়ি দিয়া, সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া, লা জামান লা মাকান পাড়ি দিয়া, 70,000 নূরের পর্দা পাড়ি দিয়া, সোজা আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলা তার বন্ধুকে এক রাত্রের মধ্যে নিয়েছে। আল্লাহু আকবার। কেন নিয়েছিলেন, কারণটা কি, এটা আগে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দান করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিলেন, মক্কার অবস্থা তেমন ভালো না। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে দাওয়াত দেয়। 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দাওয়াত দিলেন। আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার সম্মানিত রাসূল, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা আপনি মানুষের কাছে পৌঁছে দেন। ও নবী, এখন আপনি প্রকাশ্যে দাওয়াত দেন। যখন এই আয়াত নাজিল হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতের উপরে দাঁড়াইয়া আল্লাহর পয়গম্বর লাল নিশান উড়াইয়া দিলেন। মক্কার ওই সময় যদি কোনো ব্যক্তি পাহাড়ে দাঁড়াইয়া লাল নিশান উড়াইয়া দিত, বুঝতো কোনো বিপদ হইছে, তাই সবাই দৌড়াইয়া চলে আসতো। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন সাফা পর্বতের উপরে দাঁড়াইয়া লাল নিশান উড়াইয়া দিল। মক্কার লোকেরা বলে, কিরে, আমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে সত্যবাদী মানুষ আল আমিন, যাকে আমরা উপাধি দিলাম, ওই মুহাম্মদ সাফা পর্বতের উপরে দাঁড়াইয়া লাল নিশান উড়াইল, কারণটাকে আমরা বুঝলাম না। মক্কার লোকেরা সবাই দৌড়াইয়া চলে এলো। মক্কার লোকেরা আয়েশা বলে, ও ভাতিজা মুহাম্মদ, তুমি লাল নিশান কেন উড়াইলা, আমাদেরকে কেন ডাকলা, কি সতর্ক বার্তা? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, হে মক্কাবাসী, আপনারা আমার আত্মীয়, কেউ আমার চাচা, কেউ আমার জ্যাঠা, কেউ আমার ভাই, কেউ আমার বন্ধু। হে মক্কার লোকেরা, আপনারা আমার কেমন মনে করেন? মক্কার লোকেরা বলে, মুহাম্মদ, আমরা তোমাকে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, তোমার মতো সত্যবাদী মক্কার মধ্যে দ্বিতীয় কেউ নাই।
এই জন্য তোমাকে আল আমিন উপাধি দিয়েছি, তোমার কাছে আমাদের মাল সামানা জমা রেখেছি। ও মুহাম্মদ, তোমার মতো সত্যবাদী মক্কার মধ্যে আর নাই। আল্লাহর পয়গম্বর বলেন, হে মক্কার লোকেরা, আপনারা আমাকে সত্যবাদী বললেন, যদি আমি একটা কথা বলি বিশ্বাস করবেন নি? বলে কি কথা? আমি যদি বলি এই সাফা পর্বতের উল্টা দিক থেকে, পিছন দিক থেকে একদল সৈন্যবাহিনী আসতেছে আপনাদের উপরে আক্রমণ করবার জন্য, আপনারা বিশ্বাস করবেননি? মক্কার লোকগুলো চিৎকার দিয়া বলে, ও মুহাম্মদ, তুমি মিথ্যা কথা বলতে পারো না, এই মক্কার জমিনে কোনোদিন একটা মিথ্যা কথা বলো নাই, যদি তুমি এই কথা বলো আমরা অবশ্যই বিশ্বাস করব। হ্যাঁ হ্যাঁ, এতে কোনো সন্দেহ নাই, কারণ তুমি মিথ্যা কথা বলতে পারো না। আল্লাহ নবী বলে, ও মক্কার লোকেরা, তার থেকে একটা সত্য কথা আমি বলতে চাই। কি কথা বলো? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখলাল জান্নাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জান্নাতে যাও। লাত মানাত উজ্জার পূজা বন্ধ করো, হুবল দেবতার পূজা বন্ধ করো, মনসা দেবীর পূজা বন্ধ করো, এক আল্লাহর পূজা করো, এক আল্লাহর গোলামি করো। যদি এক আল্লাহর গোলামি করতে পারো, মরতে দেরি হবে, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে প্রবেশ করাইতে বিন্দু পরিমাণ দেরি করবে না। আল্লাহু আকবার বলি। মক্কার লোকের আশ্চর্য হয়ে গেল, কিরে যুগ যুগ ধরিয়া, শত বছর ধরিয়া যে দেব দেবতার পূজা করলাম, বাপ দাদা যেই দেব দেবতার পূজা করলো, আজকে মুহাম্মদ নতুন ধর্মের দাওয়াত দেয়। না না, আমরা নতুন ধর্ম মানতে পারবো না। সবার পক্ষ থেকে একজন কথা বললো, নাম তার আবু লাহাব, নবীজির আপন চাচা, রক্তের চাচা। আবু লাহাব বলে, ও মুহাম্মদ, তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, এ মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই জন্যই আমাদেরকে একত্রিত করেছো। এই কথা বলবার পরে পয়গম্বর চোখের পানিগুলো সারিয়ে দিলেন। চাচা, একটু আগে না বললেন আমি সত্যবাদী, মিথ্যা কথা বলতে পারি না, এই মক্কার জমিনে কোনোদিন মিথ্যা কথা বলি নাই, আজকে যখন সত্য দাওয়াত দিলাম আপনি আমাকে মিথ্যাবাদী বললেন। আল্লাহর নবী চোখের পানিগুলো সারিয়ে দিল। আবু লাহাব সর্বপ্রথম চিৎকার দিয়া বলে, আপন চাচা, তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এই জন্য কি আমাদেরকে একত্রিত করেছো? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দেখলেন দূরের কেউ এই কথা বলে নাই, দুশমনদের মধ্য থেকে এই কথা বলে নাই, আপন চাচাই বলে তাব্বাল্লাকা লিহাযা জামাতানা, এ মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, এজন্যই কি আমাদেরকে একত্রিত করেছো? আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন চোখের পানি গুলো সারিয়া দিয়ে কান্না শুরু করে দিল। আল্লাহ, আমার আপন চাচা আবু লাহাব আমার বিরোধিতা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাযিল করলেন, ও নবী আপনি কান্না করবেন না, আপনার চোখের পানি আপনি মুছে ফেলেন। যেই আবু লাহাব আপনারে বলল ধ্বংস হয়ে যাওয়ার জন্য, আপনি ধ্বংস হবেন না, আমি আল্লাহ তাআলা আবু লাহাবকে ধ্বংস করে দিব। আল্লাহ তাআলা সূরা নাযিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং আবু লাহাব নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, কোন কাজে আসে নাই তার ধন সম্পদ এবং যা সে উপার্জন করেছে। আল্লাহ পাক বলে, নবী আপনি কান্না করবেন না, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আপনি ধ্বংস হবেন না, আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে যাবে। আপনি দাওয়াত দেন, আমি আল্লাহ আপনার পক্ষে আছি। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন মক্কার সামনে কালিমার দাওয়াত দিতেছে। আবু লাহাবের মাথা গরম, আবু জাহেলের মাথা গরম, উতবা সাইবার মাথা গরম। আবু লাহাব আল্লাহর পয়গম্বরের সামনে আসলো, ও ভাতিজা মুহাম্মদ, তোমার বড় ভালোবাসি, বড় মহাব্বত করি, কিন্তু নতুন ধরনের দাওয়াত দাও আমরা মানতে পারি না, এই দাওয়াত তুমি বন্ধ করে দাও। তখন আল্লাহ নবীর দুইটা কন্যা আবু লাহাবের দুইটা পুত্রের কাছে বিয়ে দিছিল। এই দিকে আপন চাচা আবার বিয়েও সম্পর্কে হয়। আবু লাহাব বলে, ও মুহাম্মদ, তুমি আমার সম্পর্কে ভাতিজা, আবার বিয়াই, ও মুহাম্মদ, তোমাকে ভালো ভালো বলি, এই দাওয়াত বন্ধ করে দাও, না বন্ধ করলে কিন্তু সম্পর্ক থাকবে না। আমার দুইটা সন্তান দিয়ে তোমার দুই কন্যাকে তালাক দেওয়াবো। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন বললেন, ও চাচা, আল্লাহর কসম করে বলি, এই দিন থেকে আমাকে চুল পরিমাণ দূরে সরাতে পারবেন না। আমার দুইটা কন্যা কেন, আমি মরতে পারি, বারবার শহীদ হতে পারি, আল্লাহর কসম তারপর এই দাওয়াত দেওয়া কোনোদিন বন্ধ করতে পারি না। আল্লাহু আকবার বলেন। আবু লাহাব বাড়িতে চলে গেল। আবু লাহাব আল্লাহর পয়গম্বরকে বুঝাইতে পারল না। বাড়িতে গিয়ে আবু লাহাব তার বিবির উম্মে জামিলকে বলে, উম্মে জামিল, আমি আমার ভাতিজা মুহাম্মদের বুঝাইলাম, মুহাম্মদ আমার কথা মানে না। উম্মে জামিল, তুমি যাও ভাতিজা মুহাম্মদ রে গিয়া বুঝাও। উম্মে জামিল বলে, আমি যাইতেছি। হাতের মধ্যে বড় বড় দুইটা পাথর লইছে, গিয়ে আল্লাহর নবীর মাথার মধ্যে মারবো, মাথা ফাটাইয়া দিব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কাবা ঘরের সামনে কোরআন তেলাওয়াত করতেছে, সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। আল্লাহর পয়গম্বরের পাশেই বসা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উম্মে জামিল হাতের মধ্যে দুইটা বড় বড় পাথর নিয়ে আসতেছে। আবু বকর আল্লাহর পয়গম্বর কানে কানে বলে, ওগো নবীজি, একটু আগে আবু লাহাব আসছিল, আবু লাহাব একটু বুঝাইয়া ফিরাইলাম, এখন তার বিবি উম্মে জামিল আসতেছে দুইটা পাথর নিয়া। নবীজি গো, উম্মে জামিল যদি আপনার মাথায় পাথরগুলো মারে, মহিলা মানুষ, আমি হাত দিয়ে তো বাধাও দিতে পারবো না। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর তুমি চিন্তা করবা না, তুমি বসে থাকো, আমার কোরআন তেলাওয়াত করতে দাও। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন কাবা ঘরের সামনে সূরা ইয়াসিন তেলাওয়াত করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের ডান পাশে বসা, উম্মে জামিল বড় বড় দুইটা পাথর হাতের মধ্যে নিয়া হাঁটি হাঁটি পা পা করে আল্লাহর পয়গম্বরের সামনে আসলো। আয়েশা বলে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কই? সুবহানাল্লাহ বলেন। তারা মানে বুঝতে বাকি না আল্লাহর পয়গম্বরকে দেখতেছে না। আল্লাহর পয়গম্বর কোরআন তেলাওয়াত করে। উম্মে জামিল আবু বকরকে গিয়া বলে, আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কই? বলে কেন? বলে আমার স্বামী আবু লাহাব তারে বুঝাইলো, সেই কথা সে মানে নাই, আমি আসছি তার মাথা ফাটাইতাম, আমার হাতের মধ্যে দুইটা বড় বড় পাথর, যদি আমি মুহাম্মদের পাইতাম এই পাথর দিয়া তার মাথাটা ফাটাইয়া দিতাম। তার ভাগ্য ভালো আমি তারে পাই নাই। তুমি মুহাম্মদের বলে দিও, যদি আমি মুহাম্মদের পাই তার মাথা আমি ফাটাইয়া দিব। এই কথা বলিয়া পাথরগুলো ফালাইয়া চইলা যায়। কিছু দূর যাওয়ার পরে আবু বকর আল্লাহর পয়গম্বরের ডাইকা বলো, ওগো নবীজি, কিছুই তো বুঝতে পারলাম না। বলে কি বুঝতে পারো নাই? আপনি আমার পাশে বসা, আপনি কোরআন তেলাওয়াত করতেছেন। উম্মে জামিল আইসা বলে, ও আবু বকর, তোমার বন্ধু মুহাম্মদ কই? যদি তোমার বন্ধু মুহাম্মদের পাইতাম তার মাথা ফাটাইয়া দিতাম। ওগো নবীজি, আমার বুঝতে বাকি নাই, উম্মে জামিল মনে হয় আপনারা দেখে নাই, এই জন্য সে এই কথা বলল। উম্মে জামিল আমারে দেখলো, আপনারে দেখলো না কেন? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর বলে, আবু বকর, তুমি কি কোরআন তেলাওয়াত করো না? বলে হ্যাঁ করি। আবু বকর, সূরা বনী ইসরাঈলের 44 নম্বর আয়াত কি পড়ো নাই? ওয়াইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ হিজাবাম মাসতুরা। যারা কোরআন তেলাওয়াত করে তারা আল্লাহকে বিশ্বাস করে, আখিরাতকে বিশ্বাস করে। আর যারা আল্লাহকে বিশ্বাস করে না, আখিরাতকে বিশ্বাস করে না, আল্লাহ তাআলা তাদের মধ্যখানে হিজাবাম মাসতুরা, অন্ধকার পর্দা, কালো পর্দা টেনে দেয়। আবু বকর, আমি আখিরাতকে বিশ্বাস করি, আমি আল্লাহকে বিশ্বাস করি। উম্মে জামিল আখিরাতকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না। আমি কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমি ঈমানওয়ালা, আর উম্মে জামিল হলো বেঈমান। এই জন্য আমাদের মধ্যে আল্লাহ তাআলা একটা কালো পর্দা টেনে দিয়েছে। আল্লাহু আকবার।
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर जन्नत दो। ज़ख़ से या रब क्या करूं, आरज़ू है मैं तुझे देखा करो। हूर गिल्मा जितने नेमत है तो सबसे बढ़कर नेमत दीदार तो। আবু লাহাব মানাইতে পারল না, উম্মে জামিল তো দেখেই নাই, বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে তাদের দুইটা সন্তান ছিল, উতবা এবং সাইবা। যেই দুইজন আল্লাহর পয়গম্বরের দুইটা কন্যার বিবাহ করেছে। আবু লাহাব তাদের সন্তানদেরকে বলে, এ উতবা সাইবা, তোমরা দুই ভাই মুহাম্মদের দুই কন্যার বিবাহ করেছ, আমরা মুহাম্মদকে বুঝাইলাম, মুহাম্মদ বুঝে না, আমি বুঝাইলাম, তোমার মা উম্মে জামিল বুঝাইলো, বুঝে না। তোমাদের শ্বশুর তোমরা গিয়া বুঝাও, যদি তোমরা বুঝাইতে না পারো সম্পদ থেকে তোমাদেরকে বঞ্চিত করব, প্রয়োজনে মুহাম্মদের দুইটা কন্যার তালাক দিবা। নাউজুবিল্লাহ বলেন। আবু লাহাব তার দুইটা সন্তান উতবা সাইবাকে লেলাইয়া দিতেছে, যাও যাও মুহাম্মদকে গিয়া বুঝাও, মুহাম্মদকে যেমনে লাগে বুঝাইতে হবে, যদি মুহাম্মদকে তোমরা না ফিরাইতে পারো এই সম্পদ থেকে তোমাদেরকে বঞ্চিত করব। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন কাবা ঘরের সামনে কালিমার দাওয়াত দিতেছেন। উতবা সাইবা আল্লাহর পয়গম্বরের সামনে চলে আসছে, আপন মেয়ের জামাই, কিন্তু আবু লাহাবের সন্তান। আয়েশা বলে, মুহাম্মদ, আপনারে সম্মান করি, আপনারে ভালোবাসি, আপনি আমাদের দুই ভাইয়ের শ্বশুর, আপনার দুই কন্যা আমরা দুই ভাই বিবাহ করেছি। ও মুহাম্মদ, আমাদের বাবা আপনারে বুঝাইলো, আপনি মানলেন না, আমাদের মা আসছিল তাও আপনি মানলেন না, আমরা দুই ভাই আপনারে বুঝাই, আপনি নতুন ধর্মের দাওয়াত দেওয়া বন্ধ করেন, কালিমার দাওয়াত দেওয়া বন্ধ করেন, এক আল্লাহর গোলামি করা বন্ধ করেন, লাত মানাত উজ্জার পূজা করেন। যদি আপনি দাওয়াত দেওয়া বন্ধ না করেন তাহলে আমরা আপনার দুইটা কন্যারে তালাক দিয়ে দিব। নাউজুবিল্লাহ বলে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলে, রে উতবা সাইবা, তোমরা আমার দুর্বল জায়গায় আঘাত করেছো, আমার দুইটা কন্যাকে তালাক দেওয়ার ভয় তোমরা আমাকে দেখাইতেছো। শোনো, আল্লাহর কসম করে বলি, আমার দুইটা কন্যাকে শুধু তালাক দিবা, আমার যদি আল্লাহ হাজার কন্যা সন্তান দান করত আর বারবার তালাক দিতা, আল্লাহর কসম করে বলি, এরপরও আল্লাহর দিন থেকে চুল পরিমাণ নড়ে দাঁড়াতাম না। আল্লাহু আকবার বলেন। এই কথা বলতে দেরি, আহারে উতবা আল্লাহর পয়গম্বরের কাপড়ের কলারটার মধ্যে টান দিয়া ধরছে।
কলারটার মধ্যে টান দিয়ে দইরা টানতেছে আর বলতেছে, মুহাম্মদ, তোমার দুইটা কন্যার তালাক দিয়ে দিলাম, এরপরও তোমার শিক্ষা হয় নাই। ও মুহাম্মদ, তুমি যদি এই ধর্মের দাওয়াত দেওয়া বন্ধ না করো, তোমাকে আমরা মারিয়া ফেলবো। আরে আপন শ্বশুরকে কলার দইরা টানতেছে আর বলতেছে, ও মুহাম্মদ, তুমি নতুন ধর্মের দাওয়াত দেওয়া বন্ধ করো। কলারটার মধ্যে টানতেছি, নরম চামড়া, গর্দানটা ছুলে গেছে, রক্ত বের হয়ে গেছে। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন হাত দিয়ে দেখে রক্ত বের হয়ে গেছে, হাত দিয়ে রক্তগুলো আইনা বলে, উতবারে কি করলি, কি করলি? আমি নবীর শরীর থেকে কেন তুই রক্তগুলো জড়াইলি?
আল্লাহ নবী হাত তুলে বলে, ও মালিক, দেখো কেমন গালি তোমার দেয়। বলে, মুহাম্মদ, তোমার আল্লাহ টাল্লারে মানি না। এই কথা বলতে দেরি, নবীর কলিজার মধ্যে আঘাত করেছি, আর গর্দানটা দইরা টানতেছে আর বলতেছে, ও মুহাম্মদ,
তোমার আল্লাহ টাল্লারে আমরা মানি না। আল্লাহ নবী হাত তুইলে চোখের পানিগুলো সাইরা কান্না করে বলে, আল্লাহ দেখো কেমন নিমক হারাম, ও মালিক, এতক্ষণ পর্যন্ত আমার গালিগালাজ করছে, আমি সহ্য করেছি, কোনো কথা বলি নাই।
আমার দুইটা কন্যা সন্তানকে দুই ভাই তালাক দিয়েছে, তারপর কোনো অভিযোগ করি নাই। ও মালিক, আমার জামা টাইন আমার গর্দানটা সোলায়া ফেলছে, রক্ত বের করে ফেলছে, তারপরও কোনো কথা বলি নাই। কিন্তু নিমুক হারাম আমার সামনে কেমনে বলে তোমার আল্লাহ টাল্লারে মানি না। ও মালিক,
যখন বলি আল্লাহ টাল্লারে মানি না, আমার কলিজা মানাইতে পারি না। আল্লাহ যে এই কথা বলতে পারলো, আল্লাহ টাল্লারে মানি না, আমার গর্দানটা টানিয়া চলায়া ফেললো। ওগো মালিক, তার পিছনে তুমি একটা কুকুর লেলাইয়া দাও, যেই কুকুর তার টানিয়া টানিয়া সিরা পারিয়া খাবে।
আল্লাহু আকবার বলেন। সত্যি হয়েছিল। উতবা ব্যবসার জন্য সিরিয়া গেল। সিরিয়া থেকে ব্যবসা করিয়া আসার সময় বিশাল একটা মরুভূমির মধ্যে, পাহাড়ি এলাকার মধ্যে রাত্রি যাপন করলো।
সাথে তার শত শত বন্ধু বান্ধব আছে, সঙ্গীরা আছে, সবাই ঘুমায় রইল। রাত্রেবেলা একটা বাঘ তার টানিয়া সিরিয়া ফারিয়া খাইছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর বদদোয়া দিয়েছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছে। আল্লাহ তাআলা দোয়া করছে, আল্লাহ কুকুর লেলাইয়া দাও, কিন্তু বাঘ লেলাইয়া দিছে। হায়াতুল হাইওয়ান কিতাবের মধ্যে আছে, বাঘ এবং কুকুরের মধ্যে একটা ভালো সম্পর্ক। কুকুরও হিংস্র, বাঘও হিংস্র, কথা বলেন ঠিক কিনা? নবী দোয়া করেছে কুকুর, আল্লাহ তাআলা দিয়েছে বড়টা বাঘ। ওই বাঘ তারা টানিয়া টানিয়া খাইছে, তারা চোখ আলাদা করেছে, নাক আলাদা করেছে, কান আলাদা করেছে, দাঁত আলাদা করেছে, কলিজা আলাদা করেছে, গুরজা আলাদা করেছে, তার প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করিয়া করিয়া রাখছে। বাঘ একটা গোশত খায় নাই, কারণ এমন নাফরমানের গোশত খাইয়া নিজের পেটটারে অপবিত্র বানাইতে চাই না।
আল্লাহু আকবার বলেন। মক্কায় পয়গম্বরের অত্যাচার বেড়ে গেল।
মক্কার কাফেররা আল্লাহর পয়গম্বর উপর অত্যাচার বানাইয়া দিল। আবু লাহাব আল্লাহর পয়গম্বর উপর অত্যাচার শুরু করে দিল, আবু জাহেল অত্যাচার শুরু করে দিল।
নবুয়তের দশম বছর মক্কার লোকেরা যখন আল্লাহর পয়গম্বরের হত্যার জন্য আসতো, মারবার জন্য আসতো, দুইজন ছিল পয়গম্বর আপন,
একজন আপন চাচা আবু তালেব দাঁড়াইয়া যাইত, আরেকজন ছিল স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়াইয়া যাইত। হে মক্কার লোকেরা, আমরা বেঁচে থাকতে মুহাম্মদের গায়ের মধ্যে একটা টোকা লাগতে দিব না।
কিন্তু দুঃখের বিষয়, এক বছরেই মা খাদিজার ইন্তেকাল হয়ে গেল।
ওই বছর আপন চাচা আবু তালেবের ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর পয়গম্বরের আপন বলতে মক্কার মধ্যে কেউ নাই। আবু জাহেল এইবার পরামর্শ করলো, আমরা যখন আগে মুহাম্মদকে মারবার জন্য যাইতাম, খাদিজাতুল কুবরা দাঁড়াইয়া যাইত, তখন আবু তালেব দাঁড়াইয়া যাইত। এখন আবু তালেবও নাই, খাদিজাও নাই, চলো আমরা মুহাম্মদকে হত্যা করে ফেলি।
মক্কার অবস্থা বড় খারাপ, অত্যাচার বেড়ে গেল। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর পালক পুত্র যায়েদ বলে, নবী,
এই মক্কার মধ্যে আর থাকা যাবে না, এই মক্কার লোকেরা বড় খারাপ, চলেন এই মক্কা সারি অন্য কোথাও চলে যায়। আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন বলে, যায়েদ রে, মক্কা সারি আমি কোথায় যাব?
যায়েদ বলে, পয়গম্বর চলে অন্য কোথাও চলে যাই, এই মক্কার লোকেরা আপনাকে হত্যা করে ফেলবে, শহীদ করে ফেলবে। আল্লাহর নবী চিন্তা করে দেখি মক্কাতুল মুকাররমা থেকে 120 কিলোমিটার দূরে একটা শহর, তায়েফ শহর, চলো তায়েফে যাই।
এমন হতে পারে তায়েফের লোকেরা আমার দিন কবুল করবে, ইসলাম কবুল করবে, আমি নবীকে বিশ্বাস করবে। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও রহমাতুল লিল আলামিন, চলে আমরা যাই তায়েফে যাই। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লইয়া মক্কাতুল মুকাররমা থেকে 120 কিলোমিটার দূরে একটা শহর, ওই তায়েফ শহরে চলে গেলেন। তায়েফের তিনজন বড় বড় লিডার সাদ, মাসুদ, আব্দি আলিল, তিনজনকে ডাকলেন, হে তায়েফের লিডারেরা, আমি তোমাদেরকে একটা দাওয়াত দিব। আমি মক্কার সম্ভ্রান্ত পরিবার কুরাইশ বংশের সন্তান, আমার নাম মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আবু তালিব। তায়েফের লোকেরা বলে, আপনি সম্ভ্রান্ত পরিবারের সন্তান, কি বলবেন? বলে, একটা সংবাদ তোমাদেরকে দিতে চাই। কি সংবাদ? হে তায়েফের লোকেরা, আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুলু লা ইলাহা ইল্লাল্লাহ দাখুলাল জান্নাত। আপনারা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা জান্নাতে যান। তায়েফের লোকেরা বলে, মুহাম্মদ, আল্লাহ কি তোমাকে নবুয়ত দেওয়ার জন্য পাইছে, আর কাউকে পায় নাই। তায়েফের লোকেরা ইসলাম কবুল করলো না। তায়েফের লোকেরা ছোট ছোট বাচ্চাদেরকে লেলাইয়া দিল, নাবালক বাচ্চারা, এই পাগলটা মক্কা থেকে আমাদের তায়েফে আসছে, তোমরা পাথর মারিয়ে মারিয়ে তাকে হত্যা করে ফেলো। নাউজুবিল্লাহ বলেন। আহারে, তায়েফের ছোট ছোট বালকেরা আল্লাহর পয়গম্বরের দেহের মধ্যে বৃষ্টির মতো পাথর মারি, পাথরগুলো নবীর নরম শরীরের মধ্যে দেবে যায়। আর যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে পাথরগুলো বের করে, সাথে সাথে রক্ত বের হয়ে যায়। নবীজি অজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। তায়েফের বালকেরা আবার আবার নবীর দুই হাতের মধ্যে দুইটা টান দিয়া তোলে, আবার পাগল বইলা বইলা আমার নবীর পাথর মারি, আমার নবীকে বৃষ্টির মতো পাথর মারে। আপনার আমার নবী আবার অজ্ঞান হয়ে দ্বিতীয়বার জমিনের মধ্যে পড়ে যায়। ওই তায়েফের ছোট ছোট দুষ্ট বালকেরা আপনার আমার নবীকে আবার তৃতীয়বার হাতে ধইরা টাইনা টাইনা তোলে, আবার আপনার নবীর পাথর মারি। আপনার আমার নবী দুইটা হাত জোর করে বলে, রে তায়েফের বালকেরা, আমি নবী এতিম, এই দুনিয়া আমার মা নাই, এই দুনিয়ায় আমার বাবা নাই, তোমরা আমার কেন পাথর মারো? আমি নবী সহ্য করতে পারি না। তায়েফের বালকেরা কোনো কথাই শোনে না, রক্তাক্ত করে দিল আপনার আমার নবীকে, মাথা থেকে পা পর্যন্ত রক্ত আর রক্ত। আপনার আমার নবী চোখের পানিগুলো সারিয়া কান্দে, কিন্তু তায়েফের বালকেরা কোনো কথাই শোনে না। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী রহমাতুল লিল আলামিনকে লইয়া একটু দূরে গেলেন।
এখানে থাকলে পয়গম্বরকে বাঁচানো যাবে না। আল্লাহর পয়গম্বর বলে, রে যায়েদ, একটু পানি আমার পান করাইবা কি? পানি পিপাসা লাগছে। যায়েদ বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনার পানি পান করাইবার মতো কোনো অবস্থা আমার কাছে নাই। হঠাৎ করে তাকাইয়া দেখে একটা আঙ্গুরের বাগান দেখা যায়। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া আঙ্গুরের বাগানে গেল। আঙ্গুরের বাগানের মধ্যে গিয়া দেখে একটা কর্মচারী কাজ করতেছে। ওই কর্মচারীরে গিয়া ডাক দিল, ভাই, সেই মক্কা থেকে একজন নবী তায়েফে আসছে তায়েফবাসীকে দাওয়াত দেওয়ার জন্য। তায়েফবাসী দাওয়াত কবুল করে নাই, দেখো কেমনে মারছে, রক্তাক্ত করে দিছে। পানির পিপাসায় আমাদের নবী কাতরাইতেছে। এক গ্লাস পানি আমার পয়গম্বরে তুমি পান করাইবা কিনা? তোমার বড় আঙ্গুরের বাগান আছে, ওই বাগান থেকে এক গ্লাস রস আমার নবীর পান করাইবা কিনা? ওই লোকটা নাম ছিল তার আদনাস। আদনাস আঙ্গুর চিপিয়া এক গ্লাস রস আইনা আল্লাহ নবীর সামনে আইছে, দেখা চোখের পানি চাইরা কান্দি। আরে আপনি কালিমার দাওয়াত দেন, কবুল করুক আর না করুক, আপনারা এত কষ্ট কেন দিবে? এত নিষ্ঠুর মানুষ, এই নিষ্ঠুর মানুষ, এই তায়েফের মতো এমন নিষ্ঠুর মানুষ আর দেখি নাই। এই তায়েফের লোকেরা পয়গাম্বর এমন ভাবে মারল, আল্লাহর পয়গাম্বরকে এক গ্লাস রস দিল। পয়গাম্বর বলে, আমি তোমার রস পান করব না। কেন পান করবেন না? যতক্ষণ পর্যন্ত তুমি কালিমা গ্রহণ না করবা তোমার রস পান করব না। আদনাস বলে, ওগো নবীজি, এই মুহূর্তে কালিমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেন, ঘোষণা দেন, দেন।